আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো হচ্ছে আমার 2 দিন আগে আমি মেহেদি পরলাম, যেহেতু মানে ঈদের আগদিন মানে চাঁদ রাতে হচ্ছে মেয়েদেরকে মেহেদি পরাতে হবে। তো সবসময় আমি পরতে পারি না, আমার মেহেদি পরার খুব শখ, তাই আমি আগে পরে নিলাম। তো ওদেরকে হচ্ছে এদের আগের দিন রাতে পরাবো। তো এই তো প্রচণ্ড জ্বর ছিল, এখন শুধু শরীরে ঘাম দিচ্ছে। তো এখন বাসায় সবাই হচ্ছে লেবুর শরবত খাচ্ছি আর কি। তো হচ্ছে ঈদ বাজার মানে যে মশলার বাজার বা মুদিমালের বাজার, সে বাজারটা এখন মানে যেহেতু ঈদের আগ মুহূর্তে ওটা হচ্ছে অনেক ভিড় হয়ে গেছে। তো আমরা আমাদের মানে সব বাজার করা হয়ে গেল, তারপর টুকটাক কিছু বাকি ছিল আর ওদেরকে বলিনি, আমরা নিজেরাই নিচ্ছি যেহেতু অল্প কিছু বাকি ছিল। তো বললে হয়তো বকা দিবে যে আগে একসঙ্গে সব কিছু বলনি কেন। তো এখন হচ্ছে টুকটাক অল্প কিছু নিব আর কি, সেজন্য আসছি। তো ছোটো মেয়েটা ও মানে আমি বের হলেই ও আমার সঙ্গে সঙ্গে যে কোনো জায়গায় যায়, ও অন্যান্য বাসায় থাকতে চায় না। তো ওকে নিলাম, আর বড়টা আসেনি। তো এই তো মানে ঈদ শপিং আসলে সব কিছুই ভালো লাগে। তো এই তো আমি এখন ঈদ মানে শেষ মুহূর্তের বাজারে আছি। তো এই তো তাহা মানে জুস খেতে চাইলো। তা আসলে আমি জুস জাতীয় খাবারগুলো কম কিনতে চাই, আমার কাছে ভালো লাগে না। তারপর এক লাচ্ছি ও খেতে চায়, তো একবার ও লাচ্ছি খেয়ে ও মানে হাসপাতালে এক রাত থাকতে হলো। তো সেই ভয়ে আমি আসলে এসব জিনিসগুলো কিনতে আমি অনেক ভয় পাই, কিন্তু ও মানতে চায় না, ওরে দিতেই হলো। তারপরও মনে অনেক বায়না করার পরে মানে ডেট টেট দেখে তারপর ওকে দিলাম আর কি। আমার এসব জিনিস দিতে ওকে একদম ভালো লাগে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।